বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের কাছকে দেখাবো বাথরুমের ওয়াল টাইলস কীভাবে আপনারা মেপে টাইলস বুঝে নেবেন কত ফিট কত ফিট হবে এবং ফ্লোর টাইলস কত ফিট কত ফিট হবে। আপনারা অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমরা এই ওয়ালটা মাপতেছি, এই ওয়ালটা হচ্ছে আট ফিট। হ্যাঁ, এটার লম্বাটা হচ্ছে আট ফিট। আর এই যে ছোটো ওয়ালটা দেখতেছেন আপনারা, এই ছোটো ওয়ালটা হচ্ছে পাঁচ ফিট, আট পাঁচ তেরো ফিট। আর তেরোর পরে আবার এই ওয়ালটা মাপতেছি, দেখেন এই যে এই ওয়ালটা মাপতেছি, এই ওয়ালটাও হচ্ছে আট ফিট। তেরো আর আটে হচ্ছে একুশ ফিট, তেরো আর আটে হচ্ছে একুশ ফিট। এরপরে দেখেন এটা পাঁচ ফিটে ওয়ালটা পাঁচ ফিটের মধ্যে আড়াই ফিট দরজা চলে গেছে। তো আড়াই ফিটের মধ্যে আমরা এখানে আড়াই ফিট হিসাব করব, কারণ অর্ধেক চলে গেছে অর্ধেক আছে। তো তেইশ ফিট আর আড়াই ফিট হচ্ছে সাড়ে পঁচিশ ফিট। তো আমরা সাড়ে পঁচিশ ফিট ধরবো না, আর কি ছয় ইঞ্চি বাড়তি ধরবো, এটা ছাব্বিশ ইঞ্চি ছাব্বিশ ফিট ধরবো। আর পাঁচটা হচ্ছে পাঁচ ফিট। এটা ফ্লোরের মাপের বেলায় আপনারা আলাদা আলাদা মাপ দিবেন, আট ফিট পাঁচ ফিট এটা ফ্লোরের মাপের বেলায়। আর যেটা আছে এটা আমরা রানিং ওয়ালটা টোটাল আমরা ছাব্বিশ ফিট পাইছি, আর হাইট হচ্ছে সাত ফিট। তাহলে ছাব্বিশ ইন্টু আপনারা কীভাবে মাপটা বের করবেন দেখুন, ছাব্বিশ ইন্টু সাত, টোটাল একশো বিরাশি স্কোয়ার ফিটে পাঁচ ফিট বাই আট ফিট একটা বাথরুমে ওয়াল টাইলস লাগবে আপনার একশো বিরাশি স্কোয়ার ফিট। আর ফ্লোরটা হচ্ছে পাঁচ ফিট আর আট ফিট, তাহলে এই আট ইন্টু পাঁচ, ফ্লোরটা হচ্ছে আট ইন্টু পাঁচ, তাহলে পাঁচ আটা চল্লিশ স্কোয়ার ফিট। ফ্লোরের টাইলসটা হচ্ছে চল্লিশ স্কোয়ার ফিট আর ওয়ালটা হচ্ছে একশো বিরাশি স্কোয়ার ফিট। এই যে দেখুন খুবই সুন্দর টাইলসটা। হ্যাঁ, এখানে কাজ চলতেছে, কাজ চলা অবস্থায় আপনাদেরকে আসলে ভিডিওটি দিলাম, কেন অনেকেই জানে না যে কীভাবে, অনেকেই কিন্তু জানে না যে টাইলসের হিসাবটা কীভাবে করবে, টাইলসের হিসাবটা কীভাবে বের করবে। অনেকেই না জানার কারণে কিন্তু সমস্যা হয় এবং মাল বাড়তি কিনতে হয়, কম কিনতে হয়, এবং দোকানদাররা দেখা গেছে বাড়তি দিয়ে দেয়, বাড়তি নিয়ে নেয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাপটা জেনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।